আহ ইয়াল্লাহ হাবিবি, হ্যাঁ
Excuse me, you come from, মানে কোন দেশ দিয়ে আইছেন?
হাবিবি আনা দুবাই। কথা কস না।
দুবাই কোনে আইছেন বাংলাদেশে, তা কেমন লাগবে আপনি?
মাশাল্লাহ মাশাল্লাহ, বাংলাদেশ বিউটিফুল, কিন্তু আরাম না।
হ্যাঁ, আড়াইবেন না কিসের দিনে?
ওরা বেড়া বাংলাদেশে আইসি ঠান্ডার জন্য, এখানে দুবাই সেই তো গরম বেশি। একটা ড্রিঙ্কস খাওয়াবি আমাকে? একটা ড্রিঙ্কস।
ড্রিঙ্কস, চা খাইবেন?
কয় কি মাউয়ার পো, তোরা গরমে চা খাও, কোল্ড ড্রিঙ্কস চাইছি, কোল্ড ড্রিঙ্কস। মাউয়ার পর দেখ গরমের চোটে দেখ কুর্তা মুর্তা গামে ভিজে গেছে। ইয়াল্লা হাবিবি, এই কথা মারাইস না, কিন্তু জানাল ফটমা ভাঙিয়ে দেবো।
হ্যাঁ, দুবাই তো গরম নাই।
আমি দুবাই যাবো, আর থাকুন দেশে যে গরম।